আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে চলে আসলাম অনেক বড় একটা কেকের ডেকোরেশন নিয়ে। <laughs> অনেক বড় মানে একটা 4 পাউন্ড কেকের ডেকোরেশন নিয়ে আজকে আসলাম। আজকে আমার জন্য এই কেকটি করাটা খুবই চ্যালেঞ্জিং ছিল। আসলে আমি তো একজন ছোট একজন হোম বেকার, যার ছোট ছোট আর কি মোল্ড আছে, কিন্তু 4 পাউন্ডের কেক তৈরি করার জন্য আমি এখন ওইভাবে মোল্ড কিনিনি। আশা রাখি ইনশাল্লাহ পরবর্তী সময়ে কিনবো। যাই হোক, মোলটা না থাকাতে তো আর অর্ডারটা ক্যান্সেল করতে পারি না। এটা ছিল আমার আপনার রেক্টেঙ্গেল সাইজের কেকটা তৈরি করতে বলেছিল, আর কেকটা ছিল 4 পাউন্ডের চকলেট ফ্লেভার। যাই হোক, আমি বুদ্ধি করে আর কি 3টা মোল্ডে আমি আজকে এই কাজটা করেছিলাম। সেটা হচ্ছে বড় হচ্ছে আপনার 8 বাই 8 একটা মোল্ডে করেছিলাম, একটা হচ্ছে 6 ইঞ্চির মোল্ড, আর একটা হচ্ছে একটা 1 পাউন্ডের কেক তৈরি করে সেই মোল্ডে করেছিলাম। যাই হোক, কেকটা তৈরি করে আমি সবগুলি লেয়ার আর কি কেটে যেভাবে যেভাবে জোড়া লাগানো যায়, সাইজটা যেন বড় হয়, কারণ অনেকজন আর কি খাবে কেকটা, তো সেই অনুযায়ী আর কি এভাবে আমাকে একটু করতে বলেছিল। আর আমি কেকটাকে 2টা লেয়ার করে কেটেছিলাম, আর 3টা লেয়ার করলে দেখা যায় যে বেশি উঁচু হয়ে যায়, তো আমাকে বলেছিল 2টা লেয়ার করে যেন একটু সুন্দরভাবে ফ্ল্যাট করে কেকটা তৈরি করে দিতে। তবে এখানে ক্রিমের পরিমাণ, চকলেটের পরিমাণটা একটু বেশি দেওয়া আর কি দরকার, সেই জন্য ওইভাবে আর কি দিয়ে নিয়েছিলাম আমি। তো আমি প্রথম পার্টটা আর কি জোড়া লাগিয়ে ক্রিমটা দিয়ে দিচ্ছি চারিদিকে। আবারও আপনাদের সামনে আমার অনুরোধ, যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে, আমার কাজ যদি ভালো লাগে, আমার ডেকোরেশনগুলো যদি আপনাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ অনেকেই তো আমার ভিডিওগুলি দেখেন, অবশ্যই ভালো লাগে বলেই দেখেন আপনারা কম বেশি। তারপরও আমার আর কি অনুরোধ থাকবে সবসময় আপনাদের কাছে, যদি ভালো লাগে আর কি, আমি কিছু যদি ভালো করতে পারি তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক দিয়েন। তো আমি পুরোটার মধ্যেই হচ্ছে ক্রিমটা দিয়ে নিয়েছিলাম, আপনারা দেখতে পেলেন যে পুরোটার মধ্যে ক্রিম দিয়ে নিয়েছি। আর হচ্ছে আমি এখন যেহেতু ক্রিমটা দেওয়া হয়ে গেছে, চকলেট কেক চকলেট গানাশটা এখন দিতেই হবে, তো আমি ওইভাবে চকলেট গানাশটাও দিয়ে নিচ্ছি। আসলে চকলেট গানাশ দিলে কেকটা খেতে খুবই মজা লাগে।
দিন যতই যাবে সব কিছুরই পরিবর্তন হবে। আসলে যখন আগে কেক তৈরি করতো মানুষ, এভাবে কিন্তু তখন টেস্টের ব্যালেন্সটা এভাবে মানুষ তখন বুঝতে পারতো না, কিন্তু এখন কিন্তু যতই দিন যাচ্ছে কম্পিটিশনের যুগ, সব কিছুতেই কম্পিটিশান, কেকে তো এখন প্রচুর কম্পিটিশান। আমার মনে হয় যে 80% মানুষই দেখা যায় যে এখন কেক তৈরি করতে পারে। তো স্বাভাবিকভাবে 80% যখন কেক তৈরি করতে পারে, তার মধ্যে ওখান থেকে আপনার দেখা যাবে যে কার কেকের মানটা ভালো, কার কেকের কতটা টেস্ট, সেই অনুযায়ী কিন্তু মানুষ আসলে অর্ডার পায়। কারণ যারা বেকার বসে আছে ঘরে, প্রত্যেকেই কিন্তু চায় নিজের একটা উপার্জন করার ক্ষমতা, আর নিজের টাকাটা খরচ করতে কিন্তু কারো কোনো পারমিশন লাগে না। সেই জন্যই আর কি সবাই চায় যে একটু কিছু করুক, নিজের পায়ে দাঁড়াক, এই আর কি। তো আমি দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিয়েছিলাম। এই আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে কেকটা কেটেছি। আসলে বুদ্ধি করে কেকটা কাটাতে আমার সুবিধা হয়েছে, না হলে হয়তো বা মানে কি করতাম ইনস্ট্যান্ট মাথায় ওই সময় আমার আসছিল না যে কিভাবে আমি 4 পাউন্ডের কেকটা এভাবে তৈরি করব। কারণ বড় যে মোলটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, সেটা হচ্ছে দেখা যায় আপনার 2.5 পাউন্ডের কেক সুন্দর হয়। আর যাই হোক 6 ইঞ্চির ওইটা দিয়েও দেখা গেছে যে 1 পাউন্ডের কেক হয়ে যেত, তারপরেও দেখা যাচ্ছে লম্বায় অনেকটা ছোট হয়ে যেত কেকটা। তো যাই হোক আমি একটা 1 পাউন্ডের মোল্ডে ওখানে ফ্ল্যাট করে কেকটা তৈরি করে নিয়েছিলাম একটা ডিম দিয়ে। তো ওইভাবে আমি কেটে পুরো কেকটাই জোড়া লাগিয়ে দিয়েছি। আর কেকটা আসলে আমার খুব ক্লোজ একজন মানুষ অর্ডার করেছিল, এই ফার্স্ট টাইম উনি আমাকে কেকটা অর্ডার করেছিল। তো স্বাভাবিকভাবেই প্রথম যখন কেউ একজন কেক অর্ডার করে তাহলে কিন্তু মাথায় তখন একটা টেনশন থাকে যে ফার্স্ট টাইম অর্ডার করেছে, যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ পরবর্তী পর্যায়ে আবার অর্ডারটা করবে। তো সেই চিন্তা করেই কিন্তু কেকটা আমাদের তৈরি করতে হয়। তো আমি কিন্তু এই কেকটা বেশ 2টা 3টা জোড়া লাগিয়ে করেছি। আর আমি এখানে সুগার সিরাপটা তৈরি করেছি গানাশ দিয়ে, চিনি দিয়ে, পানি দিয়ে। চকলেট কেকে কিন্তু গানাশের সুগারটা ইউজ করলে খুব ভালো লাগে, মানে সুগার সিরাপের সাথে যদি আমরা একটু গানাশ দিয়ে দিই খুব ভালো লাগে, টেস্টটা খুব ভালো আসে। তো আমি এখন উপরে আবার এই লেয়ারে ক্রিম দেওয়ার আগে আবার গানাশটা দিয়ে নিয়েছি। আপনারা দেখতে পেলেন যে গানাশটা দিয়ে নিয়েছি, আসলে ভিতরে তখন ফিলিংয়ের মধ্যে দিয়েছি, আর এখন হচ্ছে উপরে গানাশটা দিয়ে তারপরে ক্রিমটা দিব। আসলে এটা যে যেরকমভাবে করতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো গানাশটা দেওয়াটাই জরুরি, সেটা ক্রিমের উপরে হোক বা আপনার বেইজের উপরেই হোক, হলেই হবে আর কি। আবার অনেকে দেখা যায় যে বেইজে দেওয়ার পর ক্রিমের উপরেও দেয়, তাহলে তো আরও বেশি টেস্ট হয়। তো আমি আপনারা দেখা যায় যে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি একটু ফাস্ট করে দিয়েছি।
আলহামদুলিল্লাহ কাজটি করতে কিন্তু আমার বেশিক্ষণ সময় লাগেনি। যদি আসলে আপনারা যারাই কেকটা তৈরি করেন, বেসটা যদি তৈরি করে ক্রিমটা যদি তৈরি করা থাকে তাহলে কিন্তু কেকের ডেকোরেশনটা করতে মানে এত বেশি সময় লাগে না। আর যারা হচ্ছে কেক করতে করতে এক্সপার্ট হয়ে গেছেন তাদের কাছে তো কোনো ব্যাপারই না। আর হচ্ছে এত বড় একটা কেক, এটার কিন্তু বোর্ডেরও একটা ব্যাপার আছে। দেখা যায় যে আমরা যেখান থেকে আর কি মানে সব থেকে যেই সব থেকে আমরা বোর্ডগুলি কিনি সেখানে দেখা গেছে যে এই রেক্ট্যাঙ্গেল সাইজের আসলে ওইভাবে বোর্ডগুলি পাওয়া যায় না, ওগুলি আসলে অর্ডার করে তৈরি করে নিতে হয়। এখানে হচ্ছে আপনার চারিদিকে আর কি সমান সমান 14 বাই 14 আমার বোর্ডটা ছিল। তো এটার জন্য বক্সেরও একটা খুব বড় একটা দরকার। আর সবচেয়ে বড় কথা হলো যে 12 ইঞ্চ পর যখনই আমরা বোর্ড আনতে যাব বা বক্স আনতে যাব তখন হয়ে যায় ডাবল দাম। এটার কারণটা আমি বুঝলাম না। এই বড় বড় বোর্ডগুলির কিন্তু অনেক প্রাইস এখন বর্তমানে, আর বক্সের তো অসম্ভব দাম। আসলে হয়তো বা জায়গা ভেদে দাম, এক এক জায়গায় এক এক রকম দাম। আমি ক্রাম কোটিং করে নিয়েছিলাম কোটটা, ক্রাম কোটিং করে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় আপনার 20 মিনিটের মতো ফ্রিজে আমি রেখে দিয়েছি। ফ্রিজে রাখার পর এখন হচ্ছে আমি ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আর আসলে ফিনিশিংটা দেওয়া হচ্ছে যার যার হাতের ব্যাপার, যে যেমন করে পারে ঠিক সেই তেমন করেই হচ্ছে ফিনিশিংটা দিবে। তো আমি এবার হচ্ছে স্ক্র্যাপারটা দিয়ে আগে একটু জিগজ্যাগ করে নিচ্ছি, যাতে দেখা যায় যে অনেক সময় ফিনিশিং দেওয়ার সময় ক্রিম দেওয়ার পরেও কেক দেখা যায় অনেক সময় দেখা যায়, যার জন্য আমার মনে হচ্ছে আমার আইডিয়া থেকে আমি কাজটা করেছি স্ক্র্যাপার দিয়ে। তারপরে হচ্ছে পুনরায় আবার ক্রিমটা লাগিয়ে দিলে একদম প্রত্যেকটা জায়গায় ক্রিমগুলি বসে। তো আমি একটা প্যালেট নাইফ দিয়েও প্রথমে হচ্ছে আপনার ক্রিমগুলি চারিদিকে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে ব্রেড নাইফ, ছোট্ট একটা ব্রেড নাইফ দিয়ে এই ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। আসলে এত ফিনিশিং প্রয়োজনও নাই, তারপরেও আমি দিচ্ছি কারণ আমার ফিনিশিং করতে ভালো লাগে। আর কেকের ফিনিশিং না আসলে কিন্তু আসলেই ভালো লাগে না। যারা আমরা কেকের কাজ করি তারা কিন্তু প্রত্যেকেই ফিনিশিং চাই। এটা হচ্ছে আমার একটা পারফেক্ট গানাশ। তো আমি গানাশটা কেকের উপরে দিয়ে দিব। গানাশ যখন আমরা কেকের উপরে দিব তখন উপরে আসলে এত ফিনিশিংয়ের প্রয়োজন হয় না, তারপরে দিলে দেখতে ভালো লাগে, নিজের কাছে ভালো লাগে, নিজের একটা শান্তি লাগে যে না আমি পারি, ফিনিশিংটা অ্যাটলিস্ট আমি করতে পারি। এটাই হচ্ছে সবচেয়ে শান্তি। আর নিজের শান্তির উপরে কিন্তু কোথাও নাই কোনো কিছু। নিজের স্যাটিসফাইড হইলে কিন্তু ভালো লাগে যে না আমি আমার কেকটা আমার কাজটা করে আমি সন্তুষ্ট।
যতক্ষণ পর্যন্ত কাজের সন্তুষ্ট না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু কাজ করতেই হয় এবং ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারেই কাজ করি। আর কেকের কাজ করা মানেই তো জানেন যে কত ধরনের কষ্ট। একবার বেস তৈরি করার সময় কত কিছু নষ্ট হয়, তার মধ্যে আবার ক্রিমের ফ্রস্টিং করা, ক্রিমের মধ্যে কালার মিশানো, ওইটার উপরে আবার আরেকটা চাপ, এরপরে এগুলি ধোয়া, আসলে কিন্তু কষ্ট। সবচেয়ে বড় কথা হলো লাস্ট মোমেন্টে এসে আমরা এই যখন এই কেকের কাজের ফিনিশিংটা শেষের পর আমরা আবার ভিডিওটা আপলোড করি, ভিডিওটা ভয়েস ওভার দেই, কাজ করি, আর তার মধ্যে যদি আমার ভিউয়ার্সরা দেখে, দেখার পরে যদি একটা লাইক কমেন্ট তো আসলে সবাই আশা করে, আমিও তেমন আশা করি। আর আসলে ইউটিউবে কাজ করতে পারাটাও কিন্তু অনেক বিশাল বড় একটা ব্যাপার। যাই হোক, আমি যতটুকু পারছি আপনাদের সামনে শেয়ার করছি। যদি আমার কাজগুলি আপনাদের ভালো লাগে বা আমার কাজে কোনো উপকারিতা আপনারা দেখেন, কিছু কিছু শিখতে পারেন, ওইটাই আমার শান্তি যে আমি কিভাবে এই রেক্ট্যাঙ্গেল কেকটা করতে পারলাম কেটে কেটে, সেটা আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। আর চকলেট কেকের ডেকোরেশন তো আপনাদের সামনে প্রায় শেয়ার করি। আসলে আমার বেশি অর্ডারটাই আসে চকলেট কেকের, ভ্যানিলাও আসে, তবে ভ্যানিলার তুলনায় চকলেটের বেশি আসে অর্ডারটা আমার। আসলে সবার মুখের টেস্ট একরকম না, যার কাছে যেটা ভালো লাগে সে সেইভাবেই অর্ডার করে। এর আগেও আমি 4 পাউন্ডের কেক তৈরি করেছি, তবে আমি হচ্ছে রেক্ট্যাঙ্গেল সাইজের কেকটা আমি এভাবে 4 পাউন্ডের করিনি। আর চারিদিকে আমি একটু হচ্ছে গানাশ দেওয়ার পর একটা বড় স্টার নজেল দিয়ে আমি চারিদিকে বর্ডারটা দিয়ে দিয়েছি। আসলে কেকটা বাস্তবে যতটা সুন্দর লাগছে অত বড় হয়তো আমি ভিডিওটা ভালো করে করতে পারিনি, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে জানাবেন। আর আপনারা যারা কেক তৈরি করেন 4 পাউন্ডের চকলেট কেক কত করে প্রাইস রাখেন প্লিজ আমাকে একটু জানাবেন। তো আমি 1mm nozzle দিয়েই ছোট ছোট করে আবার রোজেটগুলি তৈরি করে নিচ্ছি। যারা কেকের অর্ডার করে ম্যাক্সিমাম হচ্ছে আমার উপরেই ছেড়ে দেয়, বলে যে আপু আপনি আপনার মতো করে ডেকোরেশন করবেন। তো আমি আমার মতো করে ডেকোরেশন করে নিচ্ছি। এমনিতে চকলেট কেক তো এমনিই ভালো লাগে খেতে, তার মধ্যে আবার যদি হালকা একটু ডেকোরেশন থাকে খারাপ লাগে না, কিন্তু অত বেশি ডেকোরেশন না করাই ভালো। যেহেতু কেকটা আমার অনেক বড়, তাই একটু ডেকোরেশন না করলে কেমন যেন খালি খালি লাগে, সেজন্য আর কি একটু ডেকোরেশন করে দেওয়া।
প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের লাইক কমেন্ট যদি আমি পাই তাহলে আমার কাজে আসলে উৎসাহ জাগে, ভালো লাগে। তখন হয়তোবা আমি চিন্তা করি যে না, আমিও একজন মানে ইউটিউবার, যে যারা কিনা আমার চ্যানেলটি দেখে, কেউ আমাকে কমেন্ট করে, কেউ লাইক দেয়, খুব ভালো লাগে আসলে। তো আমি হ্যাপি বার্থডে লেখাটা হচ্ছে টপারে করে নিয়েছিলাম। বাবুটার নাম ছিল আকিব, তো ওই লেখাটাও আমি এভাবে লিখে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমার তো খুবই ভালো লেগেছিলো কেকের ডেকোরেশনটি করতে। যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা দেখছেন আপনাদের সবার কাছে আমার অনুরোধ, যে কজন মানুষ দেখছেন তারা যদি একজনও যদি সাবস্ক্রাইব করে যান তবুও তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অগ্রিম ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন অবশ্যই আপনারা দেখতে পাবেন, নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে চলে আসবে। আমি আবার একটু টপারও তৈরি করে নিয়েছিলাম, চারিদিকে টপারও বসিয়ে দিয়ে দিয়েছি, আর কিছু 4-5টা স্প্রিঙ্কেলও দিয়ে দিয়েছিলাম আমি। এটা হচ্ছে আমার কেকের একটা ফাইনাল লুক। প্লিজ অবশ্যই একটা লাইক দিবেন। আর আপনাদের কাছে অনুরোধ, আমার জন্য দোয়া করবেন যেন আমি নতুন নতুন কাজ আপনাদের সামনে উপহার দিতে পারি। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।